ও পাতা লিখেছিলি কুড়ি পাতা লিখেছিলি পুরোটাই ছাগলে মুছে নষ্ট করে দিলো কতটা মুতে ছেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেট ছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল ঠিক কথা সত্যি কথা বলছি

চারটে খাতায় তোর মা ফেলে দিলো এঃ তুই তো ওইটা তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি সত্যি ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুছে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিলো তো তুই বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিল অন্য জায়গায় ফেললে তো তো পাওয়া যেত তাহলে এবার কী হবে তো আর লিখেছিস কিছু তাই এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ লিখছি যা মুিখছিস ছাগলে মুটে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে